হ্যালো ফ্যাম, স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পেলেন এরকম ভিডিও চাইলে আপনিও বানাতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে খুব সহজে আপনারা এরকম ভিডিও বানাতে পারবেন। তার আগে চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসেন ফোনে স্ক্রিনে যাওয়া যাক। ফার্স্টে আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে সার্চ বারে সার্চ করবেন হ্যালো I লেখাটা সার্চ করে ক্লিক করবেন। ক্লিক করার পর ফার্স্টে আপনারা যে সাইটটা আসবে সেই সাইটের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে আপনার কিছু রেখা রাখতে হবে। এই রেখাটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। এখান থেকে আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা উপরে এখানে লেখাটা লিখে নেবেন, পেস্ট করবেন। পেস্ট করার পর নিচে একটা গ্যালারি দেখতে পারবেন। এখানে গ্যালারি নিয়ে যাবে, আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ছবি এখানে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে ক্রিয়েটর ভিডিও এখানে ক্লিক করবেন। এখানে ভিডিও করার পর একটু লোড নেবে, ভেরিফাই হবে। ভেরিফাই করার জন্য একটু লোড নেবে। এখন হয়ে গেলে নিচে ক্রিয়েটর হিস্টোরিতে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এরকম একটা পেজ দেখাবে। এখান থেকে আপনারা কিছুক্ষণ ওয়েট করতে হবে। অপেক্ষা করার পর আপনারা আপনাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে একটু পর। এখান থেকে আপনাদের ভিডিও তৈরি হওয়ার পর নিচে একটা সেভ আইকন পাবেন। এই সেভ আইকনে ক্লিক করলে আপনারা দ্বিতীয় অপশনটাতে ক্লিক করলে আপনার ভিডিওটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।
It's not a game, it's a rage thing.
উপরে ওপেন অপশনে ক্লিক করবেন, ভিডিও আইকনে ক্লিক করবেন, এই যে আপনাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে এরকম ভাবে। এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে বলে দেবেন। নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।